ঠাকুমার ঝুলি ও বুদ্ধির জোর। ঠাকুমার ঝুলি বাংলা সাহিত্যের এক অমূল্য রত্ন, যেখানে রাজকন্যা, দুষ্টু রাক্ষস, জাদু ও বুদ্ধির জয়গান রয়েছে। এই সংকলনের গল্পগুলো যুগ যুগ ধরে ছোট বড় সবাইকে মুগ্ধ করেছে। আজকের গল্প বুদ্ধির জোর, যেখানে দেখা যাবে কিভাবে বুদ্ধি দিয়ে শক্তিকে পরাজিত করা যায়। হাই বন্ধুরা, আমি Rimpa. তোমাদের সবাইকে আমার চ্যানেল জাস্ট ওয়াচ Rimpa তে স্বাগত জানিয়ে আজ আমি একটা নতুন গল্প নিয়ে এসেছি। যদি তোমাদের গল্পটি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। বন্ধুরা, আসুন গল্পটি শুরু করি। এক ছিল রাজা। তিনি ছিলেন ন্যায়বান ও দয়ালু, কিন্তু তার রাজ্যে এক বিশাল সমস্যা ছিল। রাজ্যের এক গহীন বনে এক দুষ্টু দৈত্য থাকত, যে গ্রামের মানুষদের ভয় দেখাতো এবং মাঝে মাঝে শিশুদের ধরে নিয়ে যেত। রাজা বহুবার সৈন্য পাঠিয়েছিলেন, কিন্তু কেউ দৈত্যের বিরুদ্ধে জিততে পারেনি। রাজা ঘোষণা করলেন, যে ব্যক্তি দৈত্যকে হারাতে পারবে তাকে রাজকন্যার সঙ্গে বিবাহ দেওয়া হবে এবং অর্ধেক রাজ্য উপহার দেওয়া হবে। অনেক সাহসী যুবক এগিয়ে এলো, কিন্তু কেউ দৈত্যের সঙ্গে লড়াই করে জিততে পারল না। রাজ্যের এক প্রান্তে বাস করত রামু নামে এক গরিব বালক। সে ছিল খুব বুদ্ধিমান, যদিও তার শক্তি কম ছিল। সে রাজ্যের ঘোষণাটি শুনে ভাবল, শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়েই দৈত্যকে হারাবো। সে রাজদরবারে গিয়ে বলল, মহারাজ, আমি দৈত্যকে হারাতে পারবো। রাজা হেসে বললেন, তুমি তুমি তো কেবল এক গরিব বালক, সৈন্যরা পারল না, তুমি কিভাবে পারবে? রামু বলল, আমি চেষ্টা করতে চাই। রাজা অনুমতি দিলেন, কিন্তু রাজ্যের লোকেরা তাকে নিয়ে হাসাহাসি করল। রামু প্রথমেই দৈত্যের সম্পর্কে খোঁজ খবর নিল। সে জানতে পারল দৈত্য শুধু রাতে বের হয়, সে বনের এক গুহায় থাকে, সে খুব অহংকারী এবং নিজেকে সবচেয়ে বুদ্ধিমান ভাবে। রামু বুঝল দৈত্যের অহংকারই তার দুর্বলতা। সে একটি চালাকির ফন্দি তৈরি করল। রামু এক রাতে দৈত্যের গুহার সামনে গিয়ে জোরে চিৎকার করল, ওহে দৈত্য, তুমি সত্যি কি সবচেয়ে শক্তিশালী? দৈত্য হেসে বেরিয়ে এলো। সে বলল, হ্যাঁ, আমি এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী। রামু বলল, কিন্তু তুমি কি সবচেয়ে বুদ্ধিমান? দৈত্য রেগে গেল, আমি শুধু শক্তিশালী নই, আমি সবচেয়ে বুদ্ধিমান।
রামু বলল, তাহলে এসো আমরা প্রতিযোগিতা করি। দৈত্য জিজ্ঞেস করল, কি প্রতিযোগিতা? রামু বলল, আমরা দুজন গাছের উপর উঠে দাঁড়াবো, যার দাঁড়িয়ে থাকতে বেশি সময় লাগবে সেই জিতবে। দৈত্য হেসে বলল, এটা খুব সহজ। রামু ও দৈত্য দুজনেই গাছে উঠল, কিন্তু রামু গোপনে একটা ছোট্ট দড়ির ফাঁস বানিয়ে রেখেছিল। দৈত্য যখন গাছের ডালে বসল, রামু তাড়াতাড়ি তার পায়ে দড়ি বেঁধে দিল। তারপর রামু গাছ থেকে নেমে এসে বলল, দেখো দৈত্য, আমি তো নেমে এসেছি, কিন্তু তুমি আটকে আছো। দৈত্য দেখল যে সে গাছ থেকে নামতে পারছে না। রামু তখন রাজদরবারে খবর পাঠালো। রাজা ও তার সৈন্যরা এসে দৈত্যকে গাছ থেকে নামানোর আগে তার হাত পা বেঁধে ফেলল। দৈত্য চিৎকার করে বলল, আমি হেরে গেলাম বুদ্ধির কাছে, শক্তি পরাজিত হলো। রাজা আনন্দে ঘোষণা করলেন, রামুই হলেন আমাদের রাজকন্যার বর এবং রাজ্যের অর্ধেকের অধিপতি। গরিব রামু রাজকন্যার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হল এবং বুদ্ধির জোরে একদিন রাজ্যের সেরা শাসক হয়ে উঠল। গল্পের শিক্ষা: শুধু শক্তি নয়, বুদ্ধিই প্রকৃত শক্তি। অহংকার মানুষকে দুর্বল করে। পরিস্থিতি বুঝে সঠিক কৌশল নিলে যে কেউ জয়ী হতে পারে। এই গল্পটি ঠাকুমার ঝুলি এর অন্যতম জনপ্রিয় কাহিনী, যা আজও শিশুদের অনুপ্রাণিত করে। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।